নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। দাজ্জালি মিডিয়ার অব্যাহত প্রচারণায় পাশ্চাত্য পশু সভ্যতার দূষণা ছড়িয়ে পড়ছে গোটা পৃথিবীতে। নাটক, সিনেমা, টিভি সিরিজ, বিজ্ঞাপন ইত্যাদির মাধ্যমে পশ্চিমাদের অশ্লীলতা, বেহায়াপনা, বেলিল্লেপনা আসন গেড়ে বসেছে মুসলিম সমাজে। বেশ্যা নর্তকী যারা টাকার বিনিময়ে অগণিত পুরুষের মনোরঞ্জন করে, বেহায়া অভিনেত্রী নিজেদের যৌবন নিয়ে যারা ব্যবসা করে, ভ্রষ্ট মডেল যারা নিজেদের নাপাক রূপ সৌন্দর্যের ঝলক দেখিয়ে পুরুষদের মনে জাহান্নামের আগুন জ্বালায়, নর্দমার কীটের মতো এমন নিকৃষ্ট নাপাক দেহ ব্যবসায়ীদের দাজ্জালি মিডিয়া মুসলিম মা বোনদের সামনে উপস্থাপন করছে নারীদের আদর্শ হিসেবে, তাদের নিকৃষ্ট অপকর্মকে মহান পেশা হিসেবে চিত্রিত করছে। ফলে তাদের জাহান্নামী লাইফস্টাইল, তাদের অরুচিকর বিহেভিয়ার, তাদের অশ্লীল ড্রেস আপ, তাদের বিভৎস মেকআপ ইত্যাদিকে আজ সম্মোহিতের মতো অনুসরণ করছে মুসলিম নারীরা। নাউজুবিল্লাহি মিন যালিক। জাহান্নামের ফেরিওয়ালা এসব নাপাক দেহ ব্যবসায়ী নর্দমার কীটগুলো কিভাবে আমাদের মা বোনদের আদর্শ হতে পারে? প্রিয় বোন আমার, আপনি যখন দেহ ব্যবসায়ী বেহায়া অভিনেত্রীদের লাইফস্টাইল দেখে মুগ্ধ হন, সেজে গুজে আটোসাটো পোশাক পরে ভ্রষ্ট নাপাক মডেলদের মতো রাস্তায় বের হন, চারদিকে অশ্লীলতা ও বেহায়াপনার দূষণ ছড়ান, আল্লাহর কসম আসমান আপনাকে দেখে কেঁপে ওঠে, জমিন আপনাকে দেখে লজ্জিত হয়, পাহাড় আপনাকে দেখে অভিশাপ দেয়। প্রিয় বোন আমার, আপনার পরিচয় আপনার জেনে রাখা উচিত। আপনি হায়া, লজ্জা, রুচি ও পবিত্রতার প্রাণপুরুষ মুহাম্মাদুর রাসূলুল্লাহর উম্মত। আপনি একজন আত্মমর্যাদা সম্পন্ন মুসলিম নারী। আপনি কোনোভাবেই পাশ্চাত্য পশু সভ্যতার সন্তান নন। আপনার দেহে বইছে মুসলিম মা বাবার বিশুদ্ধ রক্ত। আপনি রাস্তার কোনো পতিতা নন। আপনি সাইয়্যিদা খাদিজা তাহিরার পবিত্র মেয়ে। আপনি সাইয়্যিদা ফাতেমাতুজ জাহরার ভাগ্যবতী কন্যা। আপনি আম্মা জান সাইয়্যিদা আয়েশা সিদ্দিকার গর্বিত উত্তরসূরি। আপনি সাইয়্যিদা আসমা বিনতে আবি বকরের আদর্শের পতাকাবাহী। আমার বোন, আমি একজন মুসলিম ভাই হিসেবে আপনাদের সতর্ক করছি, কাফিরদের জীবন বিধ্বংসী চক্রান্ত সম্পর্কে সাবধান করছি। ওরা আপনার কাছ থেকে কি চায় তা সুস্পষ্ট ভাষায় আপনাদের সামনে বর্ণনা করছি। এই কুকুরগুলো আপনাদের অপবিত্র করতে চায়, আপনাদেরকে তারা তাদের লালসার পণ্য বানাতে চায়, ওরা আপনার নিরাপত্তা ছিনিয়ে নিতে চায়, ওরা আপনাকে সহজলভ্য করে তুলতে চায়, আপনার ইজ্জত ওরা কেড়ে নিতে চায়, ওরা চায় আপনাকে সবার জন্য উন্মুক্ত করে দিতে, ওরা চায় আপনাকে পাবলিক প্রপার্টিতে পরিণত করতে, ওরা চায় আপনার প্রাইভেসিকে পাবলিক করে দিতে, আপনার রূপ সৌন্দর্য ও জীবন যৌবনের পবিত্রতা নষ্ট করতে। ওরা চায় নারীরা হোক সহজলভ্য, চারিদিকে ছড়িয়ে পড়ুক ব্যভিচার, চারিদিকে ছড়িয়ে পড়ুক ধর্ষণের পাপাচার। আল্লাহর কসম, ওরা আপনার শত্রু। ওরা চায় না আপনি একজন আদর্শ মা হন, আপনি একজন আদর্শ স্ত্রী হন। ওরা চায় না আপনি নিরাপত্তার চাদরে আবৃত থাকুন। ওরা চায় না আপনি কোনো সুখময় দাম্পত্য সাম্রাজ্যের রানী হন। তাই তো তারা মাতৃত্বকে একটি নিকৃষ্ট কাজ হিসেবে তুলে ধরার চেষ্টা করছে।
আপনি কখনো দেখবেন না তারা মাতৃত্বকে, একজন সফল মা হওয়াকে প্রমোট করছে। অথচ মাতৃত্ব একজন নারীর সর্বশ্রেষ্ঠ কেরিয়ার। এই মাতৃত্বের মাধ্যমে সে গড়ে তোলে নতুন প্রজন্ম। যদি মায়েরা সফল মা হতে পারেন তবে গড়ে ওঠে একটি সফল প্রজন্ম। প্রজন্ম গড়ার এই দায়িত্ব নারীকে কেউ চাপিয়ে দেয়নি, স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দিয়েছেন প্রজন্ম বিনির্মাণের এই মহা গুরুত্বপূর্ণ কেরিয়ার। মানব জীবনের পরম সাফল্য জান্নাতকে তিনি রেখে দিয়েছেন মায়ের পায়ের নিচে। সুবহানাল্লাহ। হে মায়ের জাতি, আপনাদের পায়ের নিচে জান্নাত। মাতৃত্বই আপনাদেরকে এই অতুলনীয় মর্যাদা দান করেছে। মাতৃত্ব আপনাকে পুরুষের চেয়ে তিন গুণ বেশি মর্যাদা দিয়েছে। কিন্তু আফসোস, দাজ্জালি মিডিয়া মাতৃত্বকে কেরিয়ার হিসেবে মানতেই রাজি নয়। মুসলিম নারীরা আজ মাতৃত্বকে কেরিয়ার মনে করে না, আগামী দিনের কর্ণধারদের গড়ে তোলাকে কেরিয়ার মনে করে না, তাদের সন্তানদের নতুন পৃথিবীর নায়ক হিসেবে গড়ে তোলার মহা প্রচেষ্টাকে কেরিয়ার মনে করে না। তারা কেরিয়ার মনে করে নিজেদের পবিত্র রূপ যৌবন যাত্রীদের কাছে ফেরি করা এয়ার হোস্টেজের নোংরা পেশাকে। তারা কেরিয়ার মনে করে রিসিপশনে বসে লক্ষ লক্ষ পুরুষের কামুক দৃষ্টির নির্মম বলি হওয়াকে। তারা কেরিয়ার মনে করে পণ্য বিক্রির টোপ হিসেবে বিজ্ঞাপনের মডেল হওয়াকে। তারা কেরিয়ার মনে করে অভিনেত্রী হয়ে, নর্তকী হয়ে পরপুরুষের মনোরঞ্জন করাকে। তারা কেরিয়ার মনে করে অফিসে বস কলিগদের ইফটিজিংয়ের শিকার হওয়াকে। এই পাশ্চাত্য পশু সভ্যতার কুকুরগুলো বলে স্বামী ও সন্তানদের দেখাশোনা করা, তাদের সেবা করা পশ্চাৎপদতা, এসব নারীর জন্য অপমান। আমার বোন, একটু ভেবে দেখুন তো, পরিবারের নিরাপদ আঙিনায় স্বামীর প্রেমময় স্ত্রী হয়ে, সন্তানের বেহেশত হয়ে, রাব্বাতুল বাইত হয়ে, পরিবারের রানী হয়ে তাদের দেখাশোনার দায়িত্ব পালন করা নারীর জন্য অপমানজনক, নাকি টাকার বিনিময়ে এয়ারলাইন্সে, রিসিপশনে, কর্পোরেট অফিসে, কারখানায় পরপুরুষের খেদমত করা, তাদের কামনার বলি হয়ে ইভটিজিং ও ধর্ষণের শিকার হওয়া অপমানজনক? প্রিয় বোন, আপনি কখনো দেখবেন না তারা কখনো নারীদের আদর্শ ও বিশ্বস্ত একজন স্ত্রী হওয়ার জন্য উদ্বুদ্ধ করছে। আপনি কখনো দেখবেন না তারা একটি সুখময় দাম্পত্য জীবন বিনির্মাণের জন্য আপনাকে পরামর্শ দিচ্ছে। তারা কখনো একজন প্রেমময়ী বিশ্বস্ত স্ত্রীকে পুরস্কৃত করবে না, একজন শ্রেষ্ঠ স্ত্রী নির্বাচন করে তাকে সম্মানিত করবে না, কিন্তু সুন্দরী প্রতিযোগিতার নামে শ্রেষ্ঠ ব্যবসা নারী নির্বাচন করবে, শ্রেষ্ঠ দেহ ব্যবসায়ী নর্তকী নির্বাচন করবে, শ্রেষ্ঠ বেহায়া অভিনেত্রী নির্বাচন করে তাকে পুরস্কৃত করবে। আমার বোন, সময় থাকতেই সতর্ক হন, নিজের দুনিয়া ও আখিরাতের সাফল্য ও কামিয়াবি নিয়ে ভাবুন আল্লাহর ওয়াস্তে। নাটক সিনেমার জাহান্নামী জগতে হারিয়ে যাবেন না। এসব নাটক ও সিনেমা দেখতে দেখতে আপনার পাশ্চাত্য পশু সভ্যতার কালচারগুলো সুন্দর ও স্বাভাবিক মনে হবে, তাদের অশ্লীলতা ও বেহায়াপনাকে প্রগতি মনে হবে। বেশি করে দিনই আলোচনা শুনুন, আপনাদের মহান পূর্বসূরি নারীদের জীবনে বেশি বেশি পড়ুন। ইনশাআল্লাহ আপনার জীবন ও যৌবন পবিত্র থাকবে, আপনি সুখময় দাম্পত্য জীবন লাভে ধন্য হবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকল মা বোনকে হিদায়াতের উপর অটল রাখুন। আমিন ইয়া রাব্বাল আলামিন।